আসসালামু আলাইকুম। ইলিশ মাছের অনেকগুলো রেসিপি দেখেছেন অলরেডি আমার চ্যানেলে, তবে আজকের রেসিপিটি আমার বাবার অনেক পছন্দের, তাই এই রেসিপির সাথে আমার একটা ইমোশন কাজ করে।
শোনো না, বলছিলাম কাল যে আমার কটার সময় কনসালটেন্টে যাওয়ার কথা, আমি একদম ভুলে গেছি গো। কেন?
পটল এবং আলু দিয়ে ইলিশ মাছের এই ঝোল রান্নার রেসিপিটি যারা খেয়েছেন তারা হয়তো বলতে পারবেন এর টেস্ট কত বেশি মজার। যারা খাননি তারা আমার এই রেসিপিটি ফলো করে অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। চলুন তাহলে এই রেসিপিটি দেখে নিই। সবজি দিয়ে মাছ রান্নার ক্ষেত্রে অ্যাজ ইউজুয়াল আমরা যা করে থাকি, কড়াইতে পর্যাপ্ত পরিমাণ তেল দিয়ে নিচ্ছি। এরপর এতে দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এবারে পেঁয়াজটাকে একটু ভেজে নিতে হবে। পেঁয়াজটা হালকা নরম হয়ে এলে দিয়ে দিচ্ছি এক চা চামচ আদা রসুন বাটা, এক চা চামচ লাল মরিচ বাটা। আপনারা চাইলে লাল মরিচ গুঁড়া ব্যবহার করতে পারেন। এরপর মশলাগুলো একসাথে কষিয়ে নিচ্ছি। খুব ভালোভাবে ভেজে নিতে হবে। এবার এতে সামান্য একটু পানি অ্যাড করে দিচ্ছি কষানোর সুবিধার্থে। এরপর এতে দিয়ে দিচ্ছি এক চা চামচ হলুদ গুঁড়া এবং স্বাদ মতো লবণ। এরপর মশলাটাকে আরও একটু ভালোভাবে কষিয়ে নিতে হবে। এরপর আরও একটু সামান্য পানি দিয়ে মশলাটাকে আরও একটু ভালোভাবে কষিয়ে নিচ্ছি, যাতে পেঁয়াজগুলো একদম নরম হয়ে আসে আর গ্রেভিটাও খুব সুন্দর হয়। এরপর দিয়ে দিচ্ছি মাছগুলো। এখানে আমি চার পিস ইলিশ মাছ নিয়ে নিয়েছি, সেই অনুপাতে মশলা দিয়েছি। আপনারা মাছের পরিমাণ বাড়িয়ে নিলে সেই অনুপাতে মশলাও বাড়িয়ে নেবেন। এরপর মাছগুলোকে আলতো হাতে একটু উল্টে পাল্টে কষিয়ে নিচ্ছি। অনেকে ভেজে রান্না করেন, তবে আমার কাছে মনে হয় ভাজা মাছের চেয়ে মাছ ইলিশ মাছটা কষিয়ে রান্না করলে এর ঘ্রাণ এবং স্বাদ পারফেক্ট বজায় থাকে। আর ইলিশ মাছ যেহেতু অনেক নরম হয়, তাই আলতো হাতে কষিয়ে নিতে হবে। মাছগুলো চারপাশ থেকে ভালোভাবে কষানো হয়ে গেলে আলতো হাতে তুলে নিচ্ছি। এরপর সেই একই মশলায় দিয়ে দিচ্ছি পটল এবং আলু। পটল এবং আলুগুলো আমি কিছুটা একই সাইজে কেটে নিয়েছি। এরপর মশলার সাথে আলু এবং পটলটা কষিয়ে নিতে হবে। খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি।
কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি পর্যাপ্ত পরিমাণ পানি ঝোলের জন্য। এবারে ভালোভাবে কষিয়ে পানি দিয়ে মিশিয়ে এটাকে ঢেকে দেব দশ মিনিটের জন্য। দশ মিনিট পর ফিরে আসলাম। দেখুন পানিতে বলক চলে এসেছে এবং সবজিগুলো অনেকটা নরম হয়ে গেছে। এই পর্যায়ে অ্যাড করে দেব আগে থেকে কষিয়ে তুলে রাখা ইলিশ মাছগুলো। অ্যাড করার সময়ও খুব আলতো হাতে করতে হবে। সবগুলো মাছ অ্যাড করা হয়ে গেলে আবারও ঢেকে দেব যতক্ষণ পর্যন্ত পারফেক্ট ঝোল আমি যেমনটা চাচ্ছি তেমন পর্যায়ে না চলে আসছে। ঢেকে দিচ্ছি এবং ওয়েট করছি। ফিরে আসলাম প্রায় দশ মিনিট পর। দেখুন পানি শুকিয়ে গেছে, কিছুটা ঝোল থেকে গেছে যেমনটা আমি রাখতে চাই। এখন এই পর্যায়ে আমি চুলা বন্ধ করে দেব। আলু সেদ্ধ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন, পটলও সেদ্ধ হয়ে গেছে। তো এই পর্যায়ে আমি তরকারিটা ঢেকে দেব এবং একদম পরিবেশন করে ফিরে আসছি। পরিবেশন করে নিয়েছি ইলিশ মাছ দিয়ে পটল আলুর লাল লাল ঝোল রেসিপি। যারা এই রেসিপিটি ট্রাই করেনি বাসায় অবশ্যই একবার ট্রাই করবেন এবং কেমন লাগলো রেসিপিটি কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডসদের সাথে শেয়ার করবেন এবং চ্যানেলটিতে একটি সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট কোনো ভিডিও নিয়ে। ততদিন পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
Subscribe to my channel and press the bell icon.